নির্বাচনের আগে পুলিশ সুপার, এসপি ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি ও পদায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনের আগে পুলিশ সুপার, এসপি ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের বদলি ও পদায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির দিক নির্দেশনামূলক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমার হাতে এসপি ও ওসিদের বদলি পদায়নের ক্ষমতা রয়েছে। তাই নির্বাচনের আগে সংশ্লিষ্ট সবার উপস্থিতিতে লটারির মাধ্যমে বদলি ও পদায়ন করা হবে। এখানে সচিবালয় সাংবাদিক সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদককেও লটারিতে উপস্থিত রাখা হবে। উপদেষ্টা জানান, আসন্ন নির্বাচনকে উপলক্ষ করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৮ লাখ সদস্য কাজ করবে। তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। নিজ নিজ এলাকায় তারা প্রশিক্ষণ নেবেন। তিনি বলেন, নির্বাচন জাতীয় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, সেই জন্য যা যা করার দরকার তা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছেন, সেই অনুযায়ী আমরা আমাদের কাজ এগিয়ে নিচ্ছি। ওই ভাষণের ধারাবাহিকতায় আজকে এই সভা ডাকা হয়েছে। নির্বাচনের আগে যে সমস্ত লজিস্টিক সাপোর্ট দরকার তা নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে।